সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে বানিয়ে দেখাবো মজার একটি কেক। যারা কেক বানাতে ব্যর্থ তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে কেক বানানোর জন্য বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। তো চিনি আর ডিমটা ভালোভাবে আমি ফেটিয়ে নেব। তো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত ডিমটা ফেটাতে হবে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে চিনিটা জানি দানাদার না থাকে, পুরো চিনিটাই জানি গলে যায়। তো এখানে চাইলে তোমরা আরও দুই টেবিল চামচ চিনি অ্যাড করতে পারো বেশি মিষ্টি খেতে চাইলে। তারপর এখানে ফেটানোর পর ডিমটা, তারপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। তো চাইলে তোমরা এখানে ঘিও দিতে পারো। তো আমি এখানে তেলটাই দিলাম। এখন তেল আর ডিম ভালোভাবে আবার ফেটিয়ে নিতে হবে। তো পাঁচ মিনিট ফেটাতে হবে, তাহলে সুন্দর কিন্তু একটা ব্যাটার তৈরি হবে। তো এই দেখো কত সুন্দর ঘনত্ব হয়ে গেছে ব্যাটারটা। তারপরে এখানে আমি দিয়ে দিব ময়দা। তো এখানে মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো আটা দেওয়া যাবে না, ময়দাই দিতে হবে। তারপর দিয়ে দেবো ওয়ান ফোর কাপ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু কেক খেতে খুব ভালো লাগে, তাই স্কিপ করা যাবে না। তারপর দিয়ে দেবো এক টেবিল চামচ বেকিং পাউডার, চার ভাগের এক ভাগ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার না থাকলে স্কিপ করতে পারো, তাও কিন্তু কেক হবে। তারপর সমস্ত শুকনো উপকরণ চামচের সাহায্যে মেশাতে হবে। তো শুকনো উপকরণ চাইলে তোমরা কিন্তু একটু চালনিতেই ছেঁকে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। যদি মনে হয় বেশি ঘন তাহলে কিন্তু দুই টেবিল চামচ তরল দুধ অ্যাড করতে পারো। তো ব্যাটারটা আমি এক সাইডে রেখে দিলাম। এখানে একটা বাটি নিয়ে নিলাম কেক বসানোর জন্য। বাটিতে কিন্তু নিচে তেল দিয়ে তারপরে পেপার বসিয়ে দিলাম, দিয়ে তারপরে এখানে পুরো কেকের ব্যাটারটা ঢেলে দিতে হবে। তো দেওয়া হয়ে গেলে তারপরে বাটিটা কিন্তু একটু ড্যাব ড্যাব করে সেট করে নিতে হবে যাতে কেকটা নিচে বসে যায়। তো বসানো হয়ে গেছে। এখন আমি কেকটা বেক করব। এখন চুলাতে আমি কেকটা বেক করব। এখানে আমি হাঁড়ি নিয়েছি, বড় হাঁড়ি নিতে হবে। তারপরে স্ট্যান্ড নিয়েছি। এখন বাটিটা আমি বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে তারপরে যদি একটু ছিদ্র থাকে ওটাকেও আমি ছিদ্রটাকে আমি এই কাগজ দিয়ে আটকে দেব। তারপরে এক ঘন্টা দশ মিনিট পর আমি ফিরে আসব। তো দেখো আমি এক ঘন্টা দশ মিনিট পর কিন্তু ফিরে এসেছি। তো এই কেকটা কিন্তু ওভেনে তৈরি করা না, চুলায় তৈরি করা, এর জন্য কিন্তু উপরে কালারটা বেশি আসে নাই। আর ওভেনে বেক করলে কিন্তু একটা লাল কালার চলে আসতো। তো কেকটা ঠান্ডা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখন দেখো কেকটা কত সুন্দর সফট আর স্পঞ্জি হয়েছে। এখন কেটে তোমাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। তোমরা কিন্তু এভাবে বাসায় তৈরি করে খেতে পারো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।